এই যে আজকে রান্না করছি করলা ভাজি আর হইল ডিম ভেজে, এই যে এইভাবে দেখছেন কতটা সফট হয়েছে। এই যে আর করলা ভাজি এরকম সাদা সাদা করে একটু একটু ভাজি করলে কিন্তু খেতে অসাধারণ একদম। বিশ্বাস করেন এতটুকু তিতা লাগতেছে না, মানে এইভাবে ভাজি করছি যে আমি তো ভাবছি হয়তো তিতা হবে, তিতা হয় নাই। তো পুরো ভিডিওটা দেখেন, ভিডিওটার পুরো সাথে থাকেন, অবশ্যই ভালো লাগবে ভিডিওটা আপনাদের কাছে। আসসালামু আলাইকুম, প্রতিদিনের মতো একটা ডেলি ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের সাথে। তো যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন আশা করি সবাই ভালো আছেন, আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আর এই যে বড় একটা করলা আনছিলাম, উস্তাটাকে এইভাবে কেটে নিছি। দেখেন বটিটা নতুন আনছি তো উস্তাগুলো আর কি কি মোটা মোটা কাটা হয়েছে এখন। তো এগুলাকে সবগুলো তো আমি একা মানুষ, যেহেতু সবগুলা রান্না করব না, কিছুটা ডিপ করে ফ্রিজে রেখে দেব। তো এই উস্তাগুলো কিন্তু ডিপ করে ফ্রিজে রেখে দিলে পরবর্তীতে খাওয়া যায়, কোনো সমস্যাই হয় না। আমি এরকম মাঝে মাঝে ট্রাই করছি আগে, তো সমস্যা নাই। এটাকে আমি 2-3 ভাগ করে, যেহেতু একা অল্প কিছুটা রান্না করব আর 2 ভাগ রেখে দেব পরবর্তীতে রান্না করার জন্য। এখন এতগুলো রান্না করলে খাওয়া হবে না, শুধু শুধু ফালানো হবে। তাই ভাবলাম এগুলোকে এখন প্যাকেট করে রেখে দিই ডিপে। এই যে দেখেন এতটুকু রেখে দিছি, কারণ এক বেলার জন্য যথেষ্ট আমার। আর এইখানে এই যে দুই পোলটা করে রেখে দিলাম, এগুলো পরবর্তীতে আবার খাওয়া যাবে। বিশেষ করে এখন এই যে একটা ডিমগুলো নিচ্ছি, এটাকে আমি ভেজে নেব, তরকারি রান্না করব। আর এইখানে যে তেল দিয়ে দিচ্ছি কড়াইতে, আর এই যে ডিমটা দিয়ে দিচ্ছিলাম কড়াইতে। এইভাবে ডিমের তরকারি কিন্তু রান্না করলে অনেকটাই ভালো লাগে খেতে। তো আমি আজকে এটাকে টমেটো দিয়ে আর পেঁয়াজ দিয়ে ভুনা করব। একটু মরিচের গুঁড়া একটু লবণ দিয়ে ফেটা নিছিলাম এটাকে। আর এই যে এখন এই যে ডিমটাকে ভেজে নিছি, হালকাভাবে ভেজে নিতে হবে। এটাকে সুন্দরভাবে এইভাবে বটে নেব, একদম পাটি সাপটা পিঠা যেভাবে বটে নেয় ওইভাবে বটে নেব। এটাকে পরবর্তীতে আমি কেটে টুকরা টুকরা করে দিব।
আর এই যে এটা ভেজে নেওয়া শেষ, এখন আমি এটাকে উঠিয়ে নেব। এই যে এখানে এটাকে পরবর্তীতে আমি কেটে নেব। আর এখানে মশলাপাতি কেটে রাখছি করলা ভাজির জন্য আর ডিম ভুনা করার জন্য। এখন আগে করলা ভাজিটা বসিয়ে দেবো। আর এই যে আমি যে কড়াইটার মাঝে ডিম ভেজে নিয়েছিলাম, ওইখানে কিছুটা তেল বাড়িয়ে দিয়েছি আর কি। আর এখানে পেঁয়াজ কুচি, রসুন কুচি, কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, এটাকে সুন্দরভাবে ভেজে নেব। আর এইখানে এই যে করলাগুলো দিয়ে দিচ্ছি আর লবণ দিয়ে দিচ্ছি শুধু। এটা কিন্তু আমি সাদা ভাজি করব, কোনো রকম হলুদ দিব না, সাদা ভাজি করবো এটাকে। আর এখন ঢাকনা দিয়ে চুলার আঁচটা লোয়ে রেখে এটাকে ভাজি করে নেব আর কি। এখন সুন্দরভাবে এটাকে ঢেকে দিব। এই যে করলা ভাজিটা আমার হয়ে আসছে, কিছুটা ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি এর সাথে। এখন ভাজিটা নামিয়ে ফেলবো, তরকারিটা বসিয়ে দেবো। ভাজিগুলো নামিয়ে রেখে এখন এই যে ডিম রান্না করার জন্য টমেটো পেস্ট, কিছু মশলা দিয়ে সুন্দরভাবে মশলাটাকে কষিয়ে নিতেছি। সুন্দর করে মশলাটা কষিয়ে নিলে ডিমগুলো এখানে দিয়ে দিব। আর এই যে মশলাটাকে এখন সুন্দরভাবে কিন্তু দেখেন কষিয়ে নিছি, তেল উঠে গেছে মশলাটার উপরে। এখন দিয়ে দেবো ডিম। ডিমগুলো কিন্তু আমি কেটে কেটে ছোটো করে নিয়েছিলাম, এখন করে ডিমগুলো দিয়ে দিলাম। সুন্দর করে কষিয়ে নিয়ে এখানে আমি একটু পানি দিয়ে দিব, সামান্য পরিমাণে পানি দিয়ে দিব। এখন 10 মিনিট এটাকে রান্না করে নামিয়ে নিব। এই যে কিছুটা ধনিয়া পাতা দিয়ে দিচ্ছিলাম। আর তরকারিটা কিন্তু আমার রান্না হয়ে গেছে, দেখেন দেখতে কতটা সুন্দর হয়েছে। এইভাবে আপনারা ডিমের তরকারি রান্না করে দেখেন, শর্টকাটও হবে আর তরকারিটা রান্না করে খেতেও কিন্তু অনেকটা মজার। তো এই তো ছিল আমার ভিডিওটা আজকের। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। ভিডিওটা আমার এই পর্যন্তই।